আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের শিকন অভিজ্ঞতা তিন, ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। এই শিকন অভিজ্ঞতাটির গত ভিডিওতে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। এখানে একটি একক কাজ রয়েছে। একক কাজটি হলো ত্রিপদী রাশির ঘন এর সূত্র থেকে বীজগণিতিক নিয়ম ব্যবহার করে নিচের সূত্রগুলো বের করো। এখন আমরা কি করব, ত্রিপদী রাশির ঘন এর সূত্র থেকে আমরা এই যে বীজগণিতিক ত্রিপদী রাশিগুলো রয়েছে এই রাশিগুলোর সূত্রগুলো কি করব, বের করব বা প্রমাণ করব। তাহলে এই একক কাজটির সমাধান কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই একক কাজটির সমাধান শিখে। এই একক কাজটির সমাধান যেভাবে করবা, প্রথমেই এক নম্বরটি বলা হয়েছে A plus B minus C all cube. তাহলে A plus B minus C all কিউবের আমরা এখন কি করব, এ যেহেতু অল কিউব রয়েছে, অল কিউব রইলে আমরা কি করব, কোনো সংখ্যার ওপর যদি সূচক থাকে, যতটি সূচক থাকবে ততটি কি হবে, ওই সংখ্যাটা ততবার গুণ হবে। মানে এখানে সূচক তিন রয়েছে, তাই এই সংখ্যাটি কয়বার গুণ হবে, তিনবার গুণ হবে। এখন আমরা এখানে তিনবার গুণ করিয়ে দিয়েছি, A plus B minus C, আবার into A plus B minus C into A plus B minus C. এখন এখানে কি করব, আমরা এই দুটা সংখ্যা গুণ করব। তাহলে এ কার সাথে গুণ হবে, এ এর সাথে গুণ করলে কি হয়, এ আর এ গুণ করলে হয় এ স্কোয়ার। তাহলে এ আর এ গুণ করলে কি হয়, এ স্কোয়ার। আবার এ কি করব, বি এর সাথে গুণ করব, তাহলে এ বি এর সাথে গুণ করলে কি হয়, এ বি। এখানেও প্লাস, মানে কোনো সংখ্যার সামনে বা কোনো চলকের সামনে যদি মাইনাস বা না থাকে বা কোনো চিহ্ন দেওয়া না থাকে, তাহলে ওই সংখ্যা বা ওই চলকের সামনে কি রয়েছে, প্লাস রয়েছে। মানে এ এর সামনে প্লাস রয়েছে, তাহলে প্লাসে প্লাসে কি হয়, প্লাস হয়। তাহলে এ আর বি গুণ করলে হয় এ বি। এরপরে দেখো এখানে প্লাস আর মাইনাস, তাহলে এখানে কিন্তু সি এর সামনে মাইনাস রয়েছে। যদি এ এর সাথে সি গুণ করি তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে মাইনাস এ সি হবে। এখন আমরা এ দিয়ে গুণ শেষ, কিন্তু এবার কি করব, বি দিয়ে এই তিনটি সংখ্যাকে গুণ করব বা তিনটি চলককে গুণ করব। এখন বি দিয়ে এ কি গুণ করলে কি হয়, এখানে দেখো প্লাস রয়েছে, এখানে নাই মানে প্লাস রয়েছে, তাহলে প্লাস প্লাসে প্লাসে প্লাস এই প্লাস দিয়েছি। তারপরে বি আর এ গুণ করলে হয় এ বি। এরপরে এখানে দেখো এখানেও প্লাস এখানেও প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস, তাহলে বি আর বি এ গুণ করলে কি হয়, বি স্কোয়ার হয়। এরপরে এখানে দেখো তাহলে এখানে প্লাস আছে এখানে মাইনাস, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, বি আর সি এ গুণ করলে মাইনাস বি সি। এখন বি দিয়েও গুণ শেষ, এবার আমরা কি দিয়ে গুণ করব, সি দিয়ে গুণ করব। সি এর সামনে কিন্তু মাইনাস রয়েছে আর এর সামনে প্লাস রয়েছে, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, তাই এখানে মাইনাস বসাই দিব। মাইনাস বসাই দেওয়ার পরে দেখো সি আর এ গুণ করলে হয় এসি। এরপরে মাইনাস আবার মাইনাস, আর এখানে বি এর সামনে আছে প্লাস, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে এ সি আর বি এ গুণ করলে কি হয় বিসি। এরপরে দেখো এখানেও মাইনাস আর এখানে সি এর সামনেও মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাস হলে কি হচ্ছে, সি আর সি গুণ করলে হয় সি স্কোয়ার। এই গুণটা এখন তোমরা বুঝতে পেরেছো।
এখন এর পরের লাইনে দেখো এখানে এ স্কোয়ার রয়েছে, তাহলে এ স্কোয়ার বসাবো। এ বি কয়টা রয়েছে দেখো, এ বি এখানে প্লাস এ বি, এখানেও প্লাস এ বি, তাহলে plus A B plus A B একখানে করবো, তাহলে এখানে কি হবে টু এ বি, এই যে প্লাস টু এ বি। আর একটা জিনিস এখানে আমরা কাজটা করব, এ স্কোয়ারটা আগে নিয়ে নিব, মানে স্কোয়ারগুলো আলাদা করে নিব, A square plus B square plus C square. দেখো এ স্কোয়ার এর সামনেও প্লাস বি স্কোয়ার এর সামনে হচ্ছে প্লাস সি স্কোয়ার, এটা আলাদা করব। তারপরে এ বি এখানে দুইটা আছে, তাহলে প্লাস টু এ বি, তারপরে দেখো মাইনাস, এই দেখো বিসিটা কি আছে, বিসির সামনে মাইনাস রয়েছে, এখানেও বিসির সামনে মাইনাস রয়েছে, তাহলে মাইনাস টু বিসি। এরপরে দেখো মাইনাস এসি, এখানেও মাইনাস এসি রয়েছে, তাহলে দুইটা মাইনাস এসি, তাহলে টু এসি। এখন কি করব, এখন আমরা এই যে আমরা বীজগণিতিক রাশিটা কি করব, এই বীজগণিতিক রাশির সাথে কি করব, গুণ করব। তাহলে একইভাবে প্রথমটা যেভাবে গুণ করেছি এটাও সেভাবেই গুণ করব। তাহলে এ আর এ গুণ করলে কি হয়, এ কিউব হয়। তারপরে আছে দেখো এখানে এ আর এ দিয়ে আমরা প্রত্যেকটা এ গুণ করব, কিন্তু এ দিয়ে আবার বি স্কোয়ারকে গুণ করলে কি হয়, এ বি স্কোয়ার। এরপরে এখানে দেখো এ দিয়ে সি স্কোয়ারকে গুণ করলে কি হয়, এ সি স্কোয়ার। এরপরে কি হচ্ছে, এ দিয়ে আমরা যদি এখানে টু এ বিকে গুণ করি তাহলে কি হবে, plus two A square B. এরপরে এ দিয়ে আবার মাইনাস টু বি সিকে গুণ করলে কি হবে, minus two A B C. এরপরে আবার এ দিয়ে যদি আমরা টু সি এ কে গুণ করি কি হবে, এখানে কি হচ্ছে, গুণ করলে আমাদের হচ্ছে যে two A square C minus হবে কিন্তু। একইভাবে বি দিয়ে গুণ করব, বি দিয়ে গুণ করলে কি হচ্ছে, এখানে বি দিয়ে যখন আমরা গুণ করব তাহলে এ স্কোয়ার বি, তারপরে প্লাস বি কিউব, তারপরে plus B C square plus two A B square minus two B square C. এটা কিসে দিয়ে গুণ করবো, এবার সি দিয়ে গুণ করব। তাহলে সি দিয়ে গুণ করলে এই মানগুলো আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। তা এখন এখন কি করব, এখন এই মানগুলো এখানে দেখো এ কিউবগুলো আগে কিউবগুলো আমরা সামনে নিব, তাহলে A cube plus B cube minus C cube, তাহলে এইটা আমরা পেয়ে গেলাম। এরপরে দেখো এখানে টু এ স্কোয়ার বি আর একটি এ স্কোয়ার বি রয়েছে, তাহলে এখানেও প্লাস এখানেও প্লাস, তাহলে এখানে কয়টা, এখানে দুইটা আর এখানে একটা, তাহলে মোট কয়টা, তিনটা, তাহলে থ্রি এ স্কোয়ার বি। একইভাবে প্লাস থ্রি এ বি স্কোয়ারও রয়েছে তিনটা, এরপরে মাইনাস থ্রি বি স্কোয়ার সিও রয়েছে। তোমরা এখান থেকে খুঁজে এখানে বসাই দিবা। তাহলে দেখো এখন এই যে মানটা আমরা যখন বসাই দিলাম যোগ করে, সেখন কি হয়ে গেল, এই যে রাশিটা কিন্তু আমাদের চলে আসছে, এক নম্বরের যে রাশিটা ছিল এটা চলে আসছে। তাহলে এটা কি, এটাই প্রমাণিত। একইভাবে দুই নম্বরটিও করবা, তাহলে হচ্ছে যে A minus B plus C, তাহলে এখানে অল কিউব রয়েছে, তাহলে এটা কয়বার গুণ, তিনবার গুণ। তাহলে তিনবার গুণ হলে প্রথম এই দুইটা রাশি গুণ করে দিব, এই দুইটা রাশি গুণ করে দিলে আমাদের কি আসে, A minus B plus C, A square plus B square plus C square plus two A C minus two A B minus two B C. আমি এগুলো কিন্তু আর বিস্তারিতভাবে বলতেছি না, যে প্রথমটির মতো করেই কিন্তু এগুলোও হবে, কিন্তু মাইনাস সাইনটা খালি কি হবে, পরিবর্তন হবে, মানে প্লাস মাইনাস সাইনটাই শুধু পরিবর্তন হবে।
একইভাবে কি করব, এই রাশিটা দিয়ে এই রাশিকে গুণ করব, রাশিকে গুণ করলে এই মানগুলো আমরা পেয়ে যাব। তাহলে এই মানগুলো কি করব, আবার যোগ বিয়োগ করব, যোগ বিয়োগ করলে আমাদের এই যে রাশিটা চলে আসবে। তাহলে A cube minus B cube plus C cube minus three A square B plus three A B square plus three B square C minus three B C square plus three A square C plus three A C square minus six A B C. এটাই প্রমাণিত দুই নম্বর রাশি। এরপরে তিন নম্বর রাশিটিতে আসি। তিন নম্বর রাশি হচ্ছে A minus B minus C all cube. একইভাবে আমরা এটা কয়বার গুণ করব, তিনবার গুণ করব। তিনবার গুণ করার পরে আমাদের গুণফল এটা আসবে। এখন গুণফলটার এখানে কি করব, যোগ বিয়োগ করব। যোগ বিয়োগ করলে A minus B minus C রাশিটা থাকবে, তারপরে হচ্ছে যে into A square plus B square plus C square plus two B C minus two A C minus two A B. এখন আমরা কি করব, এই রাশি দিয়ে এই রাশিকে আবার গুণ করব। গুণ করলে এই মানগুলো চলে আসবে। এখন এই মানগুলো আবার যোগ বিয়োগ করব। যোগ বিয়োগ করলে A cube minus B cube minus C cube minus three A square B plus three A B square minus three B square C minus three B C square minus three A square C plus three A C square plus six A B C. এটাও কিন্তু প্রমাণিত। এরপরে আসি চার নম্বর রাশিটিতে। চার নম্বর রাশিটিতে বলা হয়েছে A plus B plus C all cube equal কি, A cube plus B cube plus C cube plus three A square B plus three A B square plus three B square C plus three B C square plus three A square C plus three A square A three A C square plus six A B C. আমরা এই সূত্রটা এখন নিয়ে নিব, ঘনের সূত্রটা কিন্তু এবার বসিয়ে দিব, কারণ আমরা যদি ঘনের সূত্রটা বসিয়ে না দেই তাহলে এই সূত্রটা আমরা প্রমাণ করতে পারবো না। তারপরে এখানে দেখো, এখানে এটা আমরা রেখে দিব, আর এইখান থেকে থ্রি এ বি সি মানে সিক্স এ বি সি রয়েছে, তাহলে উভয় দিকে আমরা কি করব, থ্রি এ বি সি যোগ করব। তাহলে এখানে দেখো A plus B plus C cube এর সাথে কি করছি, থ্রি এ বি সি যোগ করছি, আর এদিকেও দেখো এই রাশিটা যেভাবে আছে সেভাবেই বসাই দিব। বসাই দেওয়ার পরে কি করব, এই যে সিক্স এ বি সি ছিল এদিকে থ্রি এ বি সি যোগ করছি, তাহলে এদিকেও আমাদেরকে থ্রি এ বি সি যোগ করতে হবে। তাহলে সিক্স আর থ্রি হচ্ছে কত, নাইন, তাহলে নাইন এ বি সি। এরপরে আমরা এখানে কি করব, A cube plus B cube plus C cube এখানে রাখবো, আর এই যে সমস্ত অংশটাকে কি করব আমরা এই দিকে নিয়ে যাব। তাহলে সমস্ত অংশটা যদি এই দিকে নিয়ে যাই তাহলে দেখো প্রত্যেকটির ক্ষেত্রে কিন্তু প্লাস রয়েছে, তাহলে প্লাস কি হয়ে যাবে, সবগুলোই মাইনাস হয়ে যাবে, তাই আমরা মাইনাসে ব্র্যাকেট করে নিয়েছি কিন্তু, মানে ব্র্যাকেটে দেখো মাইনাসে প্লাসে মাইনাস, আবার মাইনাসে প্লাসে মাইনাস, আবার মাইনাসে প্লাসে মাইনাস, কিন্তু সবগুলোই মাইনাস হয়ে যায়। আর এ পাশের প্লাস থ্রি এ বি সিটাকে কী করছি, এ প্লাস এই যে এদিকে থ্রি এ বি সিটাকে আমরা এই দিকে নিয়ে আসছি, নেওয়ার পরে এটাকে কিন্তু ঘুরিয়ে লেখা হয়েছে, ঘুরিয়ে লেখার কারণে কিন্তু এখানে minus three A B C হয়েছে।
তাহলে দেখো এই যে A plus A cube plus B cube plus C cube, এই যে এখানে আসছে A cube plus B cube plus C cube, আর এই যে মাইনাসটা এদিকে নিয়ে গেছিলাম, তাহলে এখানে প্লাসটা কী হবে, সমানের এদিকে গেলে মাইনাস হয়, এটা আমরা সবাই জানি। তাহলে এখানে দেখো minus three A B C, R এইটা কিন্তু আমরা ঘুরিয়ে নিয়েছি, আমি আবারও বলতেছি এটা ঘুরে নেওয়া হয়েছে। তাহলে A plus B plus C all cube minus, এইখানে যেহেতু সবগুলোয় মাইনাস হয় তাই আমরা কি করছি, ব্র্যাকেট দিয়ে সবগুলোকে মাইনাসের মধ্যে আবদ্ধ করেছি। এরপরে এখানে দেখো A cube plus B cube plus C cube minus three A B C, এখানে দেখো A plus B plus C all cube. এখন এখান থেকে কি করব, আমরা ভেঙে নিব। তাহলে ভেঙে কি করব, থ্রি এ স্কোয়ার বি মানে কাকে ভাঙবো, এখানে নাইন এ বি সিকে ভেঙে নিব। তাহলে নাইন এ বি সিকে ভাঙবো কয়ভাবে, তিনভাবে। তাহলে তিন তিরিকা নয়, তাহলে থ্রি এ বি সি কোথায় কোথায় নিয়ে যাব দেখো, three A square B plus three A B square plus three A B C, এইখানে একটা থ্রি এ বি সি নিয়ে আসবো। তারপরে এখানে দেখো three B square C plus three B C square plus three A B C, এখানে একটা থ্রি এ বি সি কিন্তু নিয়ে আসলাম। তাহলে এখানে একটা থ্রি এ বি সি, এখানে একটা থ্রি এ বি সি, মানে সিক্স হইলো, ছয়টা এ বি সি। তারপরে এখানে দেখো three A square C plus three A C square plus three A B C, দেখো three A C A B C, এখানে থ্রি এ বি সি, এখানে থ্রি এ বি সি, মানে কত হলো নাইন এ বি সি, এটা নাইন এ বি সি আসছে, এটাকে ভেঙে নিব। তারপরে এখানে কি করব, ওই যে সামনেরটা ঠিকই রাখবো, তারপরে A plus B plus C all cube minus, এখন এখান থেকে কি করব, থ্রি এ বি কমন নিব। তাহলে প্রথম অংশ এই তিনটে অংশ থেকে কি করব, থ্রি এ বি কমন নিব। তাহলে থ্রি এ বি কমন নিলে এখানে কি থাকে দেখো, এ স্কোয়ার আছে কয়টা, এ এখানে এ আছে দুইটা, তাহলে দুইটার মধ্যে থেকে একটা চলে গেছে, থাকে কয়টা, একটা থাকে। এখানে দেখো এখানে বি আছে কয়টা, বি আছে দুইটা, বির মধ্যে একটা চলে গেল, থ্রি এ বি চলে গেলে থাকে একটা বি। এরপরে এখানে দেখো থ্রি এ বি সির মধ্যে যদি এ বি চলে যায় তাহলে থাকে কি, তাহলে থ্রি এ বি চলে গেলে এখানে থাকে সি। তারপরে এখানে দেখো মাইনাস, মাইনাস সাইন নিব আমরা কমন, যেহেতু সবগুলোতে মাইনাস রয়েছে, মানে সামনে মাইনাস মানে সবগুলোতেই মাইনাস, তাহলে মাইনাস সাইন কমন নিলাম। তাহলে এখানে কি নিব common, three A B C. তাহলে three A B C common নিলে একইভাবে এখানে বি থাকে কয়টা, দেখো বি থাকে একটা বি, আর এখানে থাকে কি সি থাকে একটা, আর এখান থেকে এ থাকে একটা, কিন্তু এখানে সাজিয়ে লেখানো হয়েছে। এরপরে এখানে দেখো মাইনাস এ সি কমন নিব, থ্রি এ সি কমন নিব, এখান থেকে থ্রি এ সি কমন নিলে কি থাকে, এখানে এ দুইটা আছে, এখান থেকে একটা থাকবে, আর এখানে সি কটা আছে, সি একটা থাকবে, আর এখানকার বি একটা থাকবে এখানে। তাহলে A plus B plus C. এখন এখান থেকে এ বি সিটা আমরা এখানে সরিয়ে নিই, কমন নিব। তাহলে এ বি সি কমন নিলাম, আর এখান থেকে দেখো কি থাকে, থ্রি এ বি থাকে, মাইনাস থ্রি বি সি থাকে, তারপর মাইনাস থ্রি এ সি থাকে। এখান থেকে যদি মাইনাস আমরা থ্রি কমন নেই তাহলে এখানে থাকে এ বি, তারপরে মাইনাসে প্লাসে মাইনাস, এখানে থাকে বিসি, এরপরে আবার মাইনাসে প্লাসে মাইনাস, এখানে থাকে সি এ।
এভাবেই কি হচ্ছে আমরা কমন নিলাম। তাহলে এটাই হচ্ছে কি এই সূত্রটা প্রমাণিত, A cube plus B cube plus C cube minus three A B C সমান A plus B plus C all cube minus three into A B plus B C plus C A into A plus B plus C প্রমাণিত। এভাবেই এখানে যে এই চারটি যে সূত্র রয়েছে এই সূত্র চারটি আমরা ঘন এর সূত্রের মাধ্যমে প্রমাণ করব। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি উৎপাদক মানে ফ্যাক্টর, ফ্যাক্টরের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।